তো ভিউয়ার্স, আজকে আমরা এসেছি রাজশাহী সিটি হাটে। এটা হচ্ছে রাজশাহী শহর থেকে একেবারে একটু পাশেই, একেবারে 1-1.5 কিলোমিটার ভেতরে। আজকে রাজশাহী সিটি হাটে প্রচুর কাদা, আপনারা দেখতে পাচ্ছেন। যতই কাদা হোক, যেহেতু বৃষ্টি হয়েছে। আর দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ গরুর ভিড়, প্রচুর গরুর আমদানি হয়েছে চারিদিক থেকে। এবং দেখেন প্রায় এক হাঁটু কাদা, যারা হেঁটে যাচ্ছে তারা কাদার মধ্যে ডুবে যাচ্ছে। এবং প্রচুর ছোট বড় মাঝারি বড় সাইজের গরু, গরুতে একেবারে গরুর মেলা বসে গেছে গরুর হাটে। রাজশাহী সিটি হাট আজকে গরুতে গরুময়। আর আমরা যাচ্ছি একটা ভুটভুটিতে চড়ে, কারণ পায়ে হেঁটে গেলে কাদায় ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। তো চলুন ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাই রাজশাহী সিটি হাটে গরুর দাম এই 2025 সালে কুরবানির আগে কি অবস্থা। চলুন আমরা দেখি। আর এই যে প্রবেশ মুখে দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ গরু আমদানি প্রচুর, এবার দেশি গরু, ক্রস গরু প্রচুর আমদানি। এবং দাম কেমন, কি কি খাচ্ছে, চলুন দেখে আসি। এখানে একটা সাদা গরু দেখতে পাচ্ছি, দেশি গরু। ভাই গরু কার গো? সাদাটা
এটা আমারই।
তোমার?
জি।
তাহলে ব্যাপারীর নাম কি?
বাবু আলী।
বা বাড়ি কোথায়?
চাঁপাইনবাবগঞ্জ। এলাম এলাম, দাও দাও টাকা দাও দাও, আইনো আমার ভাইকে দাও, আমি আইনো 1 মিনিট।
ব্যাপারী তো নাকি তুমি?
হ্যাঁ দাও দাও দাও।
দাঁত কটা গরুর?
দুইটা।
দু দাঁত। যাও কাছে যাও।
জি।
দাম কত গেছো?
এটা চা আছে 155।
হ্যাঁ, বিক্রি?
ছোট করে বলো। আলোচনার মাধ্যমে বিক্রি হবে ইনশাল্লাহ।
বিক্রি বলো, যে কাস্টমাররা দেখবে তোমাকে ফোন করবে।
অরিজিনালে মানে 40-42 হলে দিয়ে দেবো।
40-42 হলে ছাড়বে।
ওই যে লট
তো মোবাইল নাম্বারটা বলো। হ্যাঁ,
01733624755।
এটা কত হলে ছাড়বে বললা?
তুই একবারে 40-42 হলে ছাড়বে। খালি একটা লেখ নেই, পাঁচটা লেখ।
দেখা যায় তো সমস্যা নাই। আজকে প্রচুর কাদা সিটি হাটের মধ্যে। হ্যাঁ, কটা আছে এখানে তোমার? কটা আছে? কটা আছে গো?
2 4 6 8 10।
কোনটা কয় দাঁত, কত করে দাম চাইছে এটা বলবা, কাছে যাও।
নটা নটা।
হ্যাঁ, যাও ওখান থেকে শুরু করো।
কাঙ্ক্ষিরাজ।
পাঙ্খিরাজ,
জি, একবারে সব দেখালেন স্কোয়ার।
এটা ক্রস।
হ্যাঁ, কাঙ্ক্ষিরাজ
এটা কতক্ষণ হবে আইডিয়া? 6 মণ?
বেশি হবে।
হ্যাঁ, কম বেশি হবে। দাম কত যাচ্ছে এটা?
চা দাম এটা 270।
270। এরপরে একটা চকরা বকরা গরু দেখতে পাচ্ছি, বাংলা লিঙ্ক।
হ্যাঁ, এটা হলো বাংলা লিঙ্ক, একবারে বাংলা লিঙ্ক।
কত এটা?
এটা চা দাম একবারে 250।
250।
জি।
পাশেরটা গ্রামীণ
হ্যাঁ, এটা হলো নেপাল, নেপালি, একবারে চোট কাট সব মিল করে দেখেন।
নেপালি গরু। এটা চমৎকার চুট। এটা কয় দাঁত আছে?
জি,
এটা 2 দাঁত।
এটা দুই দাঁত।
এটা কত?
এটা চা দাম 210।
210। আর বিক্রি? ছোট করে বলে দাও, কাস্টমাররা দেখবে, তোমার ফোন দিবে।
আলোচনার মাধ্যমে এটা একবারে 75, 75 হলে দিয়ে দেবো অবশ্যই।
হ্যাঁ, 75। বাহ, চমৎকার দাম বলেছে। তারপরে পাশে একটা আছে,
হ্যাঁ হ্যাঁ, এটাও চা দাম 200, নাহলে একবারে এটাও 70।
একবারে 70। এটা কয় দাঁত?
এটাও দুই দাঁত।
এটা 2 দাঁত। চমৎকার গরু।
জি, দুই দাঁত।
এটা একটু ছোট, পরেটা লালটা।
হ্যাঁ হ্যাঁ, ছোট হলো ওজনে ভালো, সুন্দরও ভালো, বুঝছেন?
হ্যাঁ, এটা কয় দাঁত?
এটাও দুই দাঁত।
এটা কত চাচ্ছ?
এটা চা দাম 175,
175। বিক্রি 65 হলে দিয়ে দিবে।
65 হলে দিয়ে দেবো অবশ্যই।
আর একটা সুন্দর গরু, এটা কালারটা সুন্দর।
হ্যাঁ, এই যে ব্রাহ্মা জাত দেখেন, শাহিওয়ালের 100 শাহিওয়াল,
শাহিওয়াল কিন্তু প্রচুর বড় হয়।
প্রচুর বড় হয়, অনেক বড় হয়। চোট মোট দেখেন, লাভি থলি।
হ্যাঁ, এটা দিতেছে, এটা 2 দাঁত।
জি, দুই দাঁত।
এটা কত যাচ্ছ?
এটা চা দাম 175, এটাও 65 হলে দেন।
এটা 65। আর একটু ছোটো করে দাও, ওটা আর একটু ছোটো করে দাও।
হ্যাঁ, ওটা আপনার 62, 60 দিয়ে দিবেন, যান, 60 60 অবশ্যই কমে দিলাম।
হ্যাঁ, 60, 60, 60 কমিয়ে দিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন কি ওজনের কি গ্রেডের মাল, ঠিক আছে?
চমৎকার একটা গরু। এটাও শাহিওয়াল, 100%।
একবারে 100, একবারে 100 দেখে কিনবেন। হ্যাঁ, দেখে শুনে নেবেন।
এটা কয় দাঁত আছে?
এটাও দুই দাঁত।
এটা কত যাচ্ছ?
এটা চা দাম 200, এটা 75 হলে এটা দিয়ে দেবো।
75।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোট গরু, এগুলো সামনে বছরের জন্য 26 সাল।
তারপরে দুটো ছোট গরু আছে। এটা সব মানুষের জন্য।
জি জি, না এটা দাঁতে নেই, না এর বেচবো, দামে হলে বেচবো অবশ্যই।
এটা যাচ্ছে দাঁতে বেচবা না, ওটা গাঁ হলে বেচবে। এটা মনে হয় দাঁতেছে না?
এটাও দাঁতে নেই, এটা 26 সালের জন্য।
এটাও দাঁতে নেই।
পাবলিক এখনই তো এত বড়, তাহলে এগুলোটা আরো অনেক কত বড় হতে পারে অবশ্যই।
হ্যাঁ, বিশাল বড় হবে। এটা বিক্রি কত?
এটা চা দাম 150, বিক্রি এটা 35 হলে দিয়ে দেবো
বিক্রি 35। ছোট করে দাম চাইছে একবারে। আপনার মোবাইল নাম্বারটা আরেকবার বলে দেন, নাম আর মোবাইল নাম্বার।
অবশ্যই। 01733624755, Babu Ali, Chapai Nawabganj,
রাজশাহী সিটি হাট থেকে।
রাজশাহী সিটির হাট থেকে বলছি।
এখানে আরও দুটো চমৎকার গরু দেখতে পাচ্ছি। একটা দেশি, এটা শাহিওয়াল না?
হ্যাঁ, এটি শাহিওয়াল।
সামনে আসো।
কি নাম তোমার? কি আলম, বাড়ি কোথায়?
আমার নাম আলম, চারঘাট।
ব্যাপারী তো তুমি না?
জি, এটা দুই দাঁত করে,
এটা কয় দাঁত এই গরুটা? দুই দাঁত গরু, চমৎকার। কতখানি হতে পারে গোস্ত?
এটা 5.5 মণ হবে।
5.5। দাম কেমন যাচ্ছ?
দাম চাচ্ছি 55, বেচা 45।
আচ্ছা 45। আর কমবে না? আর একটু ছোটো করে দাও।
একটু কম আছে, একটু কম আছে, 40,000 বেচবো।
40,000 বেচবো না। আর এই সাদাটা?
সাদাটা আপনার দুই দাঁত।
এই দেশি জাত,
হ্যাঁ, এটা আরো ভালো দাঁত।
চার দাঁত রে।
হ্যাঁ, এটা চার দাঁত।
এ কত দাম যাচ্ছ?
এটা গরুর দাম দর করা যাবে না, এই গরুর দাম দেবো আপনার ঠিক একবারে 36,000, একবারে এডি বেচা।
1,36,000। তোমার মোবাইল নাম্বার বলে দাও।
এই না, এই সময় নাম্বারটা বলতো তো,
সুমন আসো, নাম্বার বলো।
এটা আমার ভাইয়ের নাম্বার,
হ্যাঁ
আমি নাম্বার বলতে পারবো না।
01793955074।
74। চমৎকার, একদম ছোট করে দাম বলেছে। এটা 1,40,000, এটা 1,36,000।
এরা ছোটো ছোটো দাম,
সুন্দর দাম বলেছে
এমনি পড়তে হবে। এই গোটা
আমার বন্ধু। কিনু দাম কত বলেছো?
25।
কিনু কিন্তু অলরেডি 25 বলে দিয়েছে, ম্যাক্সিমাম দামটা বলে দিয়েছে। এখন এখন মহাজন যদি একটু নরম হয় তাহলে হয়ে যাবে, লাইভে বিক্রি হয়ে যাবে।
আমি দিয়েছি আপনার লিদান 45 দেন, লিচে যান
তোমার দাম খারাপ বলেনি। দেখো কি বলছো বলো, বললো তো তোমাকে
বলেন ভাই। না, ওই সব দামে দেওয়া যাবে না ভাই, 35-এ খদ্দের আছে, বেচতে পারেনি কিনা মেলা ভাই, 40-এর উপরে কিনা।
কিনু অলরেডি পছন্দ হচ্ছে রে কিনু তোর?
এই দুটা করে আছে আর মেলা ছিল ভাই, 10টা করে।
হ্যাঁ, পছন্দ অবশ্যই হয়েছে, পছন্দ হয়েছে বলে তো 1,25,000 বললাম দাম।
তুই দে পরে, সমস্যা কি?
এখানে সিটি হাটে তিনটা গরু দেখতে পাচ্ছি। মহাজন নিজে খেতে খেতে ক্লান্ত। তো খাও তুমি, সমস্যা নাই। কি নাম মহাজনকে? এখন কে যে মাছ, এখন কে কথা বলবে, এলে ভেজাল লেগে গেছে, দেখা যাক। এটা কয় দাঁত গো এই গরুটা? এই গরুটা কয় দাঁত? এটা দু দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত। এই লালটা কত যাচ্ছ?
ভাই, এই লালটা দাম 185।
সাদা। আর বেচা বিক্রি?
হ্যাঁ, 175 হলে বিক্রি হবে।
বেচা বিক্রি? আর এটা?
এটা চা দাম 165, বিক্রি আপনার হলো 136 হলে দেওয়া যাবে।
আর বিক্রি 136। এই ছোটটা?
একই দাম দুইটা। ওইটা আপনার।
সিটি হাট থেকে আমরা বাইরে যাচ্ছি ভুটভুটিতে করে, নসি মনে করে। আজকে সিটি হাটে প্রচুর বৃষ্টি, কাদা কাদা হয়েছে, গরুর দামও গেল কম,
বাজার খারাপ ভাই, হ্যাঁ সেই খারাপ।
গ্রাহক নাই।
গরু পিস 20,000 করে নেয়, গরু কিনা বাচ্চা ভাঙা ভাঙা কোরবানি খায়।
গরুর ব্যাপক কালেকশন, কিন্তু গ্রাহক কম,
গরুর দাম কম,
গরুর দামও কম গেছে। আমরা একটা গরু পছন্দ করেছি, 5 মনে গরু 1,30,000 হয়ে গেছে আমাদের আল্লাহর রহমতে। আপনারা সিটি হাটে গরু নিবেন। 28 তারিখ থেকে ডেলি হাট, বুধবার থেকে না ভাই?
হ্যাঁ, 28 তারিখ থেকে
বুধবার থেকে ডেলি হাট।
ডেলি হাট শহরের লোক কিনবে।